বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি তোমরা? বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি তোমরা?
একদম রেডি।
হ্যাঁ, নাচবে তো গিয়ে?
100 বার।
Hello everyone, welcome back to the brand new vlog. আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের এক দিদির মেয়ের বিয়ে, মানে ভাগ্নির বিয়ে, তাই একদম সবাই সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর মাম্মামকে বলো বলো কিরকম লাগছে, কি আর বলবো, ওর এত ঠান্ডা লেগেছে সারা শীতকাল সারা বছর ধরেই ওর যেন ঠান্ডা কমতেই চায় না। তো দেখো বাড়ির সবাই একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু কল্যাণী রোড দিয়ে যাচ্ছি তাই তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখেছো রাস্তাটা কত সুন্দর হয়ে গেছে। তো পৌঁছেই দেখি বিয়ে শুরু হয়ে গেছে, আর বিয়ের মণ্ডপের সামনে এতটাই ভিড় আর কি বলবো, যেটা হয় ন্যাচারালি। আর আমাকে কেমন লাগছে বলো বলো। আর আমি কি শাড়ি পরেছি বলো তো, জিমিচু ট্রেন্ডিং শাড়ি। তো দেখো এখানে বড় একদম সুন্দর, খুব সুন্দর লাগছে ওদেরকে। যেহেতু অত ভিড় ওখানে সেহেতু যায়নি, কারণ বিয়ের রিচুয়ালস করছিল ওরা। আর আমাদের যেহেতু বাড়ি ফিরতে হবে, মামাম ছোট, তাই আমরা খেতে বসে পড়েছি। তো দেখো দেখো বিয়ের মেনুতে কি রয়েছে, আমরা এখন অপেক্ষা করছি। সত্যি বলো কিরকম লাগছিল আমার সাজটা?
এখন শুধু খাওয়ার আসার
অপেক্ষা খেয়ে দিয়েই আমরা একদম তড়িঘড়ি করে বাড়ি চলে যাব, কারণ মামামকে গিয়ে ঘুম পাড়াতে হবে। তো দেখো বড় বউয়ের বিয়ে হয়ে গেছে এখানে, আর আমাদের এখন বাড়ির পথে রওনা করতে, বাড়ি গিয়ে কথা বলছি।
বালিশে ঘুমায় আর এই বালিশে জুতোকে ঘুম পাড়িয়েছে। মাম্মাম এক সেকেন্ড বলে দাও সবাইকে, এক সেকেন্ড। উরি সর্বনাশ।
চলো অনেক লেট হয়ে গেছে, এবার মাম্মামকে ঘুম পাড়িয়ে দিই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা।